গতকাল সারা দেশে করোনা আক্রান্তের সংখ্যা আড়াই হাজার পার হওয়ার পর এবং কেরালায় সম্প্রতি তিনজন নতুন করোনার ভেরিয়েন্ট দ্বারা আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকারগুলি কিন্তু নড়ে চড়ে বসতে শুরু করেছে। কর্ণাটক সরকার নতুন করে সীমানা লাগোয়া জেলাগুলিতে করোনা পরীক্ষা বাড়ানো ও ফলাফল দ্রুত হাতে পাওয়ার উপর জোর দিয়ে নির্দেশিকা প্রকাশ করেছে গতকাল। কেরলে কোভিড ভাইরাসের নয়া ভ্যারিয়েন্টের খোঁজ মিলেছে। কেরালার তিরুবনন্তপুরমে উনআশি বছরের এক মহিলার নমুনা পরীক্ষা করে দেখা গিয়েছে তিনি জে এন ওয়ান এ আক্রান্ত হয়েছেন। এর আগে তামিলনাড়ুর তিরুচিরাপল্লী থেকে সিঙ্গাপুর গিয়েছিলেন এক মহিলা, তার শরীরেও ধরা পড়েছিল করোনা ভাইরাসের জে এন ওয়ান ভ্যারিয়েন্ট। এরপরে কেন্দ্র সতর্ক হয়েছে, রাজ্যগুলিকে নির্দেশিকা পাঠানো হয় সোমবার। ওই নির্দেশে আসন্ন উৎসবের মরশুমে মাস্ক পরা, স্যানিটাইজেশনের উপর জোর দেওয়া ইত্যাদির উপর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্যগুলিকেও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কর্ণাটক সরকার নতুন করে সীমানা লাগোয়া জেলাগুলিতে করোনা পরীক্ষা বাড়ানো ও ফলাফল দ্রুত হাতে পাওয়ার উপর জোর দিয়ে নির্দেশিকা প্রকাশ করেছে মঙ্গলবার। কোমরবিডিটিতে থাকা নাগরিকগণ, প্রবীণ নাগরিকদের মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে সেখানে। স্বভাবতই নয়া প্রজাতির করোনা ভাইরাসের খোঁজ মেলায় নড়েচড়ে বসছে বিভিন্ন রাজ্যের জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারাও। এতদিন ধরে বন্ধ থাকার পর জেলার হাসপাতালগুলি করোনা সংক্রমণের ধাক্কা মোকাবিলায় কতখানি তৈরি রয়েছে তা নতুন করে খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে করোনা পরীক্ষার জন্য জেলায় কত পরিমাণ কিট আছে তা নিয়ে খোঁজখবর শুরু হয়েছে। পাশাপাশি উপরমহল থেকে কী ধরনের নির্দেশ আসে তার জন্য স্বাস্থ্য ভবনের দিকে তাকিয়ে আছেন জেলা স্বাস্থ্যকর্তারা। জেলার স্বাস্থ্য দপ্তরের কর্তারা জানাচ্ছেন, এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো নির্দেশিকা না এলেও রাজ্যের কর্তাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে করোনা মোকাবিলায় আবার নতুন করে সক্রিয় হতে হবে। বিশেষ করে গত মঙ্গলবার করোনা নিয়ে রাজ্যের কর্তাদের মধ্যে বৈঠকের খবর পাওয়ার পর জেলার কর্তারাও মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছেন। করোনা পরিস্থিতি অনেকদিন আগে থেকেই স্বাভাবিক হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, চলতি বছরের মার্চ মাসে করোনা মোকাবিলায় প্রয়োজনীয় সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছিল বলে খবর। জেলার সকল হাসপাতালে তৈরি হওয়া কোভিড ওয়ার্ড এখন সাধারণ ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে ডেঙ্গি রোগীদের চিকিৎসার জন্য এই সমস্ত ওয়ার্ডকে কাজে লাগানো হচ্ছিল। এখন এই সকল ওয়ার্ড মূলত মেডিসিন ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে জেলার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানানো হয়েছে। এমনকি করোনার রোগীদের চিকিৎসার জন্য কল্যাণীর এনএনএস হাসপাতালে যে তিনশো শয্যার কোভিড হাসপাতাল তৈরি করা হয়েছিল সেটিও এই মুহূর্তে বন্ধ রয়েছে। তবে স্বাস্থ্যকর্তাদের দাবি, রাজ্য থেকে নির্দেশ এলে দু তিন দিনের মধ্যে আবার নতুন করে ওয়ার্ড প্রস্তুত কিংবা হাসপাতালে করোনা রোগীর চিকিৎসা পরিকাঠামো গড়ে ফেলা যাবে। সেই সঙ্গে কোভিড মোকাবিলায় জেলা হাসপাতাল, জেএনএম সহ যে সকল হাসপাতালে অক্সিজেন প্লান্ট তৈরি করা হয়েছিল সেগুলিও চালু আছে। তা বর্তমানে সাধারণ রোগীদের চিকিৎসার জন্য ব্যবহার করা হচ্ছে। চালু রয়েছে অক্সিজেন কনসেন্ট্রেটর যন্ত্রগুলিও। তবে এই মুহূর্তে জেএনএম ছাড়া অন্য কোনো হাসপাতালে করোনার নমুনা পরীক্ষা করা যাচ্ছে না বলে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে।
নমুনা সংগ্রহ করে জেএনএমে পরীক্ষার জন্য বহন করার টাকা বন্ধ হয়ে গিয়েছে, যে কারণে কোনো হাসপাতালেই নমুনা সংগ্রহ করা হচ্ছে না। কোনো রোগীর করোনা সংক্রমিত হওয়ার সন্দেহ হলে তাকে জেএনএম হাসপাতালে যেতে হচ্ছে পরীক্ষার জন্য। পাশাপাশি কোনো হাসপাতালেই পরীক্ষার জন্য কিট রাখা নেই বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে। যদিও স্বাস্থ্যকর্তাদের দাবি, জেলায় কিট রাখা রয়েছে, প্রয়োজন পড়লে সঙ্গে সঙ্গে তা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে। জেলা স্বাস্থ্য দপ্তরের এক কর্তার কথায়, আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিতে শুরু করেছি, যাতে নির্দেশ এলেই আমরা প্রয়োজনীয় পরিকাঠামো প্রস্তুত করে ফেলতে পারি। সোমবারই কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতাল ও কল্যাণীর জেএনএম হাসপাতালে মক টেস্ট অর্থাৎ সমস্ত ধরনের পরিকাঠামোর পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ কী পরিমাণে আছে তা খতিয়ে দেখেছেন কর্তারা। জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক পরাশর পোদ্দার বলেন, রাজ্য থেকে যেমন নির্দেশ আসবে সেই মতো পদক্ষেপ করা হবে।